তেরো বছর পর এবার পর্দায় সেই ব্লকবাস্টার জুটি Dev ও subhasree, যারা একসময় বাঙালি দর্শকের হৃদয়ে ঝড় তুলেছিল, তারা আবার ফিরছে একসাথে বহু প্রতীক্ষিত ছবি Dhumketu নিয়ে। ছবিটি আসছে এই চোদ্দই আগস্ট স্বাধীনতা দিবসের প্রাক্কালে, যেখানে দুই হাজার ষোলো সালের দুর্গাপূজায় ছবিটি মুক্তি পাওয়ার কথা ছিল। সেখানে দীর্ঘ আট বছরের প্রতীক্ষা, সিনেমাটি মুক্তির তারিখ বারবার পরিবর্তনের পর এবার সত্যি সত্যি শেষ হচ্ছে সকল অপেক্ষা। Dev ও subhasree ফ্যানদের জন্য এটি যেন এক স্বপ্নপূরণ, আর বাংলা ছবির দর্শকদের কাছে এটি এক বড় উৎসবের মতো, কারণ এই জুটির প্রত্যাবর্তন মানেই এক্সাইটমেন্ট, ইমোশন আর বিনোদনের ফুল ডোজ। Dhumketu যে বক্স অফিসে আগুন লাগাবে এবার তা দেখাই যাচ্ছে। আপনারা কি তৈরি ব্লকবাস্টার কামব্যাক দেখার জন্য? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন movie আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।